সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। শেখ হাসিনার বোনের মেয়ে অর্থাৎ শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী, তিনি যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্বে ছিলেন। বাংলাদেশের যে রাজনীতির অবস্থা, বাংলাদেশের যে কালচার, বাংলাদেশের যে মানুষের অবস্থা, এটা কিন্তু বহির্বিশ্বের রাষ্ট্রগুলোতে সবাই অতটা জানে না। যারা মিডিয়ায় যতটুকু প্রকাশ পায়, মিডিয়ার মাধ্যমে যতটুকু জানতে পারে, কিন্তু এছাড়া তারা তাদের অবস্থান থেকে, যেমন আমরা ঘুরতে যাই, আমরা দেখি বা আমরা ওখানে থাকি, কিন্তু আমরা কি জানি ব্রিটিশের মানুষের সেন্স কীরকমের, যে আমাদের দেশের বিএনপি করলে আওয়ামী লীগকে ধ্বংস করতে হবে, আওয়ামীলীগ করলে বিএনপিকে ধ্বংস করতে হবে, জামাত আবার ক্ষমতায় যাবে দেখাই দেব, এই রকমের প্রতিশোধ পরায়ণ, প্রতিহিংসা পরায়ণ এবং বিকৃত মস্তিষ্কের মানুষ আমরা, এটা কিন্তু তারা জানে না। বিদেই তারা অনেক সময় মিডিয়াকে ফলো করে, অনেক সময় যারাই আমরা করি না কেন, মিডিয়ার মাধ্যমে মিডিয়াকে ফলো করে যদি একবারে চূড়ান্ত ডিসিশন নিয়ে থাকি, তাহলে হয়তোবা সেখানে দেখা গেছে ঘাবলা থাকতে পারে। যাই হোক, গত 15 বছরে এই আওয়ামীলীগ সরকারের আমলে আমি বলেছিলাম বারবার যে এই আওয়ামীলীগ সরকারের ক্ষমতায় থাকার কারণে টাকার বিনিময়ে কমিটিতে লোক দেওয়া, টাকার বিনিময়ে বিএনপির বা অন্যান্য দল, স্বাধীনতার পরাশক্তি অথবা দেশদ্রোহিতার সাথে সম্পৃক্ত যারা ছিল প্রত্যক্ষ পরোক্ষভাবে অথবা তাদের উত্তরাধিকার, তাদেরকে টাকার বিনিময়ে কমিটিতে ঢুকানোর খেসারত পুরো পরিবারকে অর্থাৎ পুরো বংশকে খেসারত দিতে হবে আওয়ামী লীগের শেখ পরিবারের। কারণ হচ্ছে আপনার পাশে থেকে আপনার আশেপাশে যারা দুর্বৃত্তায়ন করতেছে, কিলারি করতেছে, মানি লন্ডারিং করতেছে, সেজন্য আপনি তাকে আশ্রয় দিচ্ছেন, তার উপরে মানে তাকে কোনো শাসন করছেন না, তাকে বেপরোয়া হওয়ার জন্য আরো প্রশাসন তাদের সাথে লেলিয়ে দিচ্ছেন, অথবা আপনি তাকে অপরাধীকে আইনের আওতায় আনছেন না, বিদেই আপনার খেসারত দিতে হবে। অপরদিকে সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে 2008 সালের পর থেকে নির্বাচনের পরপরই শেখ রেহানা আপা, তিনি সে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা, তিনি এই রাজনীতির প্ল্যাটফর্মে একবারে ঢুকে গিয়েছে। ঢুকে তিনি যে একটা অন্তরঙ্গ তার যে একটা সম্পর্ক হওয়ার কারণে কিন্তু বিশেষ করে এই দেশের অবস্থা এবং তার পরিবারের এবং সকল পরিবারের একটা করুণ অবস্থা পরিণত হয়েছে। আপনারা দেখেছেন এই এস আলম গ্রুপ শেখ রেহানার মানে শুভাকাঙ্ক্ষী, সালমান এফ রহমান শেখ রেহানার শুভাকাঙ্ক্ষী, এই যারা আছে, যারা এই যে আব্দুস সোবহান গোলাপ সাহেব যিনি দুর্নীতির পাহাড় গড়ে তুলছেন, যেটা আমরা পেপার পত্রিকায় মিডিয়ায় দেখেছি, এমনকি এই যে ব্যারিস্টার সুমনের মতো একটা ছেলে যিনি যার কোনো অবৈধ কোনো সম্পদ নাই, কোনো কিছু নাই, তারপরও এই শুধু আওয়ামী লীগের সাথে থাকার কারণে আজকে তার জেলে পচতে হয়েছে। গত 15 বছর আমরা বলেছিলাম অন্যায়ের প্রতিবাদ করার কারণে আমরা অর্থনৈতিক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, শারীরিক মানসিক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু সেটা তারা বুঝতে চায় নাই, সেটা তারা জানতে চায় নাই, সেটা তারা মানে একবার ভাবেও নাই যে এই রকম পরিস্থিতি হবে। আমরা কিন্তু বারবার তাদেরকে সচেতন করেছি। দেখেন ব্রিটিশ পার্লামেন্টটা দেখেন আপনি, এই যে ব্রিটিশ পার্লামেন্টে টিউলিপ সিদ্দিকীকে বাংলাদেশ আওয়ামী লীগের একজন নেতা ফ্ল্যাট দিয়েছে। ধরেন একজন মানুষ আমাকে গিফট করে, আমাদের দেশে গিফট করলে তো মহা খুশি, এরপরে হাজারো গিফট করলেও কোনো কিছু হবে না। এবং আমাকে যদি প্রধানমন্ত্রী যদি 5 কোটি টাকা দেয়, সেই টাকা দিয়ে যদি আমি কোটিপতি হই, হাজার কোটি টাকার মালিক হই, তাহলেও কিছু সেটার বৈধতা নাই। সেই দেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভালোবেসে শেখ রেহানার কাছাকাছি হওয়ার কারণে হয়তোবা শেখ রেহানার মাধ্যমে মনোনয়ন পাওয়ার কারণে তারে হয়তোবা ফ্ল্যাট দিতে পারে অথবা কিছু টাকা দিতে পারে, কনফার্ম না। সেই জন্য দেখেন ব্রিটিশ পার্লামেন্টের যেই দল থেকে লেবার পার্টি, সেই লেবার পার্টি থেকে তিনি এমপি হয়েছেন, বারবার এমপি হয়েছেন, এবার অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে মন্ত্রী ছিলেন। কিন্তু দেখেন অপরাধ এখনো প্রমাণিত হয়নি, তা সেই দেশের অর্থাৎ ব্রিটেনের বর্তমান পার্লামেন্টের যে প্রধানমন্ত্রী তিনি বলেছেন যে আমি অত্যন্ত দুঃখের সাথে এই টিউলিপ সিদ্দিকীর পদত্যাগপত্র গ্রহণ করলাম এবং টিউলিপ সিদ্দিকী নির্দোষ, এখনো দোষী সাব্যস্ত হয়নি। এরপরে হচ্ছে টিউলিপ সিদ্দিকী একজন দক্ষ অভিজ্ঞ, তার মাধ্যমে আমাদের অনেক উন্নয়ন হয়েছে, যেসব উন্নয়নগুলো আমাদের সাবেক মন্ত্রীরা বা আমাদের মানে ক্যাপাসিটিতে কেউ হার মানিয়ে তিনি অনেক উন্নয়ন করেছেন, কিন্তু তিনি ব্রিটেনের কোনো কিছুর সাথে সম্পৃক্ত নয়। যদি মানি লন্ডারিং এর সাথে সম্পৃক্ততা থাকে সেজন্য তিনি যে পদত্যাগপত্র গ্রহণ করেছেন এবং সেই টিউলিপ সিদ্দিকী পদত্যাগপত্রে তিনি লিখেছেন আমি নির্দোষ এবং আমি নির্দোষ থাকার জন্য, আমি যে নির্দোষ সেটা প্রমাণ করার জন্য যদি আমি মন্ত্রী অবস্থায় থাকি তাহলে হয়তোবা আপনারা প্রমাণ করতে পারবেন না বা হয়তোবা স্বচ্ছতার সহিত প্রমাণিত হবে না, বিদেয় আমি মন্ত্রিত্ব ছেড়ে দিলাম। আপনি মনে করেন সে দেশের কালচার, লেবার পার্টিকে মানে লেবার পার্টি, এই লেবার পার্টিকে তিনি তার দলকে স্বচ্ছ করার জন্য, তার দলকে সেভ করার জন্য, তার দলের নেতাকর্মীকে সেভ করার জন্য তিনি প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করেছেন। আর বাংলাদেশের প্রধানমন্ত্রীর কোন মন্ত্রী যদি এরকম করে আরো তাকে প্রমোশন দিতে হবে, অর্থাৎ তিনি যদি থাকে অর্থ মন্ত্রণালয়ে, সেখান থেকে তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিতে হবে। এই হলো আমাদের দেশের কালচার। আর এই আমাদের দেশের কালচারের জন্য হয়তোবা লেবার পার্টি, যে পার্টি থেকে তিনি মনোনয়ন নিয়েছেন, যে পার্টি থেকে তিনি নির্বাচিত হয়েছেন, সেই পার্টিটাকে, সেই পার্টির চাপে অথবা সেই পার্টির নেতাকর্মীদের সাথে বসে যে আগে আমার পার্টিটাকে সেভ করো, আগে আমার দলকে সেভ করো, আগে আমার দেশকে সেভ করো, তুমি অপরাধ যদি প্রমাণিত হয় তাহলে তার বিচার হবে, আর যদি অপরাধ প্রমাণিত যদি না হয় তাহলে তোমার জন্য আজীবনের জন্য রাস্তা খোলা। এবং সেই ব্রিটেনের প্রধানমন্ত্রী নিজেও বলেছেন এই আপনার জন্য, টিউলিপ সিদ্দিকের জন্য রাস্তা খোলা আছে, আমরা দুঃখের সাথে আপনার পদত্যাগপত্রটি গ্রহণ করলাম। এই হলো বহির্বিশ্বের কালচার, এই হলো বহির্বিশ্বের একটা অবস্থান। আর বাংলাদেশের অবস্থান, লুটপাট করতে হবে, মানি লন্ডারিং করতে হবে, হত্যা করতে হবে, দখল করতে হবে, সব কিছু করতে হবে। সুতরাং আমরা এখনো সময় আছে, এখন ডিজিটাল যুগ, আপনি একটা অকারেন্স করে পার পাওয়ার কোনো সুযোগ নেই। টুডে টুমোরো সময়ের ব্যবধানে সব কিছু চলে আসবে। আমি যদি আজকে ক্ষমতার প্রভাব খাটিয়ে যদি আমি অপরাধের সাথে সম্পৃক্ত হই, অপরাধ করি, তাহলে মনে রাখতে হবে আমার ক্ষমতাও একদিন শেষ হয়ে যেতে পারে, কারণ ক্ষমতা চিরস্থায়ী নয়। আর সেই চিরস্থায়ী না থাকার কারণে হয়তোবা আমার সেই পাপের খেসারত মৃত্যুর আগে হলেও দিতে হতে পারে। সুতরাং আমরা সকলে নিজের বিবেকের কাছে প্রশ্ন করে এরপরে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব, অন্যায়ের প্রতিবাদ করব। একটা কথা মনে রাখবেন, কোনো মানুষ কোনো মানুষকে হত্যা করতে পারে না, সে মানুষ না। কোনো মানুষ যদি চিন্তা করে অমুককে হত্যা করে ফেলবো, তাহলে সে মানুষ হতে পারে না, তার ভিতরে মনুষ্যত্ব নেই। তার চেহারা এবং সুরতটা মানুষের মতো হতে পারে, কিন্তু তার মানে ইটা নেশারটা, অর্থাৎ তার যে আচরণটা, তার মানে কালচারটা হচ্ছে পশুর চেয়েও নিকৃষ্ট। পশু তো সব পশু না, হিংস্র পশু, অর্থাৎ বাঘের চেয়েও হিংস্র বলা হতে পারে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।